আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন, যে কোনো ছেলায় আবার পতন করেন, যে কোনো ছেলায় মানুষ মাত্রেই ভুল হয়, দেখতে হবে তার ভালো বেশি না খারাপ বেশি। শেখ হাসিনা আওয়ামী লীগের ১ নম্বর সভাপতি, প্রধানমন্ত্রী হয়ে দেশে চাওয়ার থেকেও ঢের বেশি উন্নয়ন করেছে। তাহার কিছু ভুল ত্রুটিও থাকতে পারে, সেটা এখন কিছু সামান্য দুই চারটা ভুল হতে পারে। ওবায়দুল কাদের সাহেব দলের ২ নম্বর সেক্রেটারি, তিনি একবার বলেছিলেন, আমি স্কুল মাস্টারের ছেলে, লেগে আছি, আমি কয়েকবার এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তিন তিনবার দলের সেক্রেটারি হয়েছি, তাই লেগে থাকতে হবে। আমরাও লেগে আছি, দলের কর্মী, সেই সেনাবাহিনীর চাকরি হারিয়ে ৯০ সাল থেকে লেগে আছি, লেগে থেকে অনেক কিছু হারিয়েছি, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়েছি, এখন বর্তমানে মধ্যবিত্ত থেকে হয়েছি গরিব, গরিব থেকে হয়েছি মিসকিন। ওবায়দুল কাদের সাহেব এবং তার সাথে যারা নেতারা আছে, গ্রুপের লোকজন, ২ নম্বর গ্রুপের লোকজন, তারা লেগে থেকে, তারাও দুদিন আমাদের সাথে ছিল অনেকে, তারাও মার খেয়েছে, আমরা খেয়েছি। আমরা মায়ের খাওয়ার বিনিময়ে কর্মী হয়ে আমরা হয়েছি ফকির মিসকিন, আর তারা হয়েছে দলের সুদিনে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক। ওবায়দুল কাদের সাহেব সে একজন স্কুল মাস্টারের ছেলে, মধ্যবিত্ত পরিবারের সন্তান, এখন তারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর আমরা মধ্যবিত্ত থেকে কর্মী হয়ে এখন হয়েছি মিসকিন। লেগে থাকার ভেতর পার্থক্য আছে এইটুকুই। ওবায়দুল কাদের সাহেব গর্ব করে বলতেন, লেগে আছি বলে আমি বারবার এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তিন তিনবার সেক্রেটারি হয়েছি, কিন্তু কত হাজার কোটি টাকার মালিক হয়েছে সে কথা কিন্তু বলে নাই। তার ভাই উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান হয়েছে, তার কাছের মানুষরা, আত্মীয় স্বজনরা কত টাকার মালিক হয়েছে তা কিন্তু বলে নাই। বলেছে আমরা লেগে আছি। এখন বলতে চাচ্ছেন কি আমরা এখনও লেগে থাকতে হবে? আমরা তো লেগে আছি। ওই যে বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, আমরা এখন বর্তমানে দেশের জনগণ আর কর্মীরা যুদ্ধ করে বেঁচে আছি। আপনাদের সুস্বাগতম, আবার আসবেন, আমরা মুক্ত করি, আবার আসবেন, আপনাদের পদ পদবি সব বহাল আছে। অনেক নেতার ১৪ গোষ্ঠী শ্বশুর শাশুড়ি সহ নেতা সব ঠিক আছে, সমস্যা নাই। আরে আমরা তো খেটে খাওয়া কর্মী, আমরা তো আন্দোলন করবোই, জীবন দেব, সংগ্রাম করব, ওটা তো আমাদের দায়িত্ব। আর আপনারা তো নেতা, জমিদার, আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। আপনাদের টাকা আছে, আমাদের নাই, তাতে কি হয়েছে? আপনাদের তো আছে, আপনার হুকুম দিয়েছেন, ওইটাই তো অনেক কিছু। আমরা লড়ব, জীবন দেব ইনশাল্লাহ, জনগণ বর্তমান কর্মীরা মুক্ত করব। আপনারা রেডি হন, মুজিব কোটমোট সব রেডি করেন, আপনাদের আবার আসার সময় হয়ে গেছে ইনশাআল্লাহ।